হজরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন আল্লাহর এক প্রিয় নবী। তিনি ছিলেন ধনী, সম্মানিত আর আল্লাহভক্ত মানুষ। আল্লাহ তাকে পরীক্ষা করলেন। একে একে সবকিছু চলে গেল। ধনসম্পদ, সন্তান সন্ততি, এমনকি শরীরেও এল কঠিন রোগ। মানুষ তাকে ঘৃণা করতে লাগল, সবাই তাকে ছেড়ে চলে গেল। কিন্তু তিনি কখনও আল্লাহর উপর অভিযোগ করেননি, বরং বলতেন, আমি অসুস্থ আর তুমিই সবচেয়ে দয়ালু। সূরা আম্বিয়া আয়াত ৮৩। আল্লাহ তার ধৈর্যে সন্তুষ্ট হলেন। তাকে বললেন, তুমি তোমার পা দিয়ে মাটি আঘাত করো, সেখানে থাকবে শিফার পানি। সেই পানি দিয়ে গোসল করলেন, পান করলেন। রোগ দূর হয়ে গেল, সব সম্পদ, পরিবার ফিরে পেলেন। এটাই ছিল আল্লাহর রহমত ও ধৈর্যের পুরস্কার। আসুন আমরা হজরত আইয়ুব আলাইহিসসালাম এর জীবন থেকে ধৈর্য শেখার চেষ্টা করি।